এবং আজকে আমাদের বাংলাদেশের মানুষ শোকাহত একজন ভালো দেশপ্রেমিক দীর্ঘদিন পর্যন্ত নেতৃত্ব দিয়েছেন ওনার নেতৃত্বে বিএনপি আজও পর্যন্ত ঐক্যবদ্ধ ছিল আমরা আশা করি ইনশা আল্লাহ হয়তোবা আরেকজন দেশপ্রেমিক দ্বারা আল্লাহ ফক্রাব্বুল্লাম তার বাকি কাজগুলিকে সম্পূর্ণ করার ব্যবস্থা করবেন কাজে আমরা তার জন্য দোয়া করি আল্লাহ যেন তার জিন্দিক সমস্ত পাপ এবং ভুল ত্রুটিগুলি গুনা খাতা আল্লাহাক ক্ষমা করে দেন নাহমসল্লি আল্লাহ রসুল করিম আপনারা জানেন আমাদের বাংলাদেশের অভিভাবকের মধ্য থেকে একজন অভিভাবক আজকে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে আমরা সবাই বলি ইন্না আলিল্লাহি ওয়া ইন্না ইহি রাজ আমরা তার রুহের মাফরাত কামনা করছি আল্লাহ ফাক তাকে ক্ষমা করে দেন আল্লাহ ফাক তাকে ব্যবস্থা করে দেন এবং আমরা আজকে আল্লাহর কাছে এই দোয়া করব তার শূন্যস্থান যেন তার কেউ তার অধীনস্থ প্রতিনিধি যেন পূরণ করেন এবং আজকে আমাদের বাংলাদেশের মানুষ শোকাহত একজন ভালো দেশপ্রেমিক দীর্ঘদিন পর্যন্ত নেতৃত্ব দিয়েছেন ওনার নেতৃত্বে বিএনপি আজও পর্যন্ত ঐক্যবদ্ধ ছিল আমরা আশা করি ইনশা আল্লাহ হয়তোবা আরেকজন দেশপ্রেমিক দ্বারা আল্লাহ ফক্রাবুল তার বাকি কাজগুলিকে সম্পূর্ণ করার ব্যবস্থা করবেন কাজে আমরা তার জন্য দোয়া করি আল্লাহ যেন তার জিন্দিগির সমস্ত পাপ এবং ভুল ত্রুটিগুলি গুনা খাতা আল্লাফা ক্ষমা করে দেন আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দেন